হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো যারা আমার আগের ব্লগটা দেখেছিলেন, আমি আমার খালার বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো এটা ছিল খালার বাসায় দ্বিতীয় দিন। তো আজকে আমরা চলে যাব। তো খালা সকাল সকাল আবারও এখানে বড় একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করবে আমাদের জন্য। আর এখানে হচ্ছে আরও পিঠা বানাচ্ছে ওনার মেয়ে জামাইদের জন্য। তো যাই হোক, বলছিল আমার ছেলেরা খাবে না, তোমরা পিঠা তো খেয়েই গেলা। তো যাই হোক, খালা এখানে পিঠা বানানোর জন্য ভালো করে একদম গোলাটা গুলিয়ে নিচ্ছে, চিতই পিঠা বানাবে। আর পাশের চুলায় হচ্ছে বড় হাঁড়িতে বিরিয়ানি। তো এখানে হচ্ছে একটা ফুপ্পি হয় আমার, সে বিরিয়ানিটা রান্না করছিল। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আদা রসুন বাটা দিয়ে, যেহেতু বড় হাঁড়িতে বিরিয়ানি রান্না করছিল, তো বারবার জিজ্ঞেস করেই রান্না করছিল। তো বিরিয়ানিটা খেতেও বেশ ভালোই হয়েছিল। আর ওই পাশের চুলায় দেখছেন সেটা হচ্ছে গরুর মাংস হচ্ছিল। তো খালা আবার একটু নেড়ে দিল, যেহেতু আলু বাচ্চারা খাবে তো আলু দিয়ে নেড়ে দিল। আর নতুন আলু খেতে বেশ ভালোই লাগে। আপনারা কে কে নতুন আলু পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এদিকে বিরিয়ানির মশলাটাও কষানো হচ্ছে, ওদিকে মাংসটাও কষানো হচ্ছে। মাটির চুলায় রান্না হতে বেশ একটা সময় লাগে না, এটা সবাই জানে। ঝটপট রান্নাও হয়, খাবারও তেমন টেস্ট হয়। তো এদিকে হচ্ছে দুইটাই একদম কষানো হচ্ছিল, যত বেশি কষানো হবে তত বেশি টেস্ট হবে। তো আমরা বসে বসে গল্প করছিলাম, গল্প করতে করতে এখানে বিরিয়ানির মাংসগুলো দিয়ে দিল। বিরিয়ানির মাংসটা আগে কষাতে হবে। আর ওদিকে খালা হচ্ছে যে গরুর মাংস রান্না করছিল, তার মধ্যে একটু ঝোল দিয়ে দিল, যেহেতু একটু ঝাল ঝাল করে রান্না করেছে। ঝাল ঝাল বলতে বেশ ঝালই হয়েছিল, কারণ পিঠা দিয়ে যেহেতু খাবো আমরা, চিতই পিঠা দিয়ে ঝাল ঝাল না হলে মাংস তেমন একটা ভালো লাগে না। তো এদিকে হচ্ছে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হবে, তো মাংসটাও কষানো হচ্ছিল। তো এখন গরুর মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। তো খালা একটা এখানে ছোট্ট লোহার যে কড়াই বলা যায়, তো কড়াইটা বসাই দিয়েছে। তো বসানোর পরে হচ্ছে এই ছোট কড়াই আর কি, এই লোহার কড়াইয়ের মধ্যে পিঠা ভালো হয়। খালা বলছিল কি, সবাই বলে, আমার মাও বলে, আমার আপুও বলে, সবাই বলে যে এই মাটির থেকে এই লোহার ইয়ের মধ্যে পিঠে ভালো হয়। তো এদিকে বিরিয়ানির চালগুলো দিয়ে ভালোভাবে একদম নেড়ে দিচ্ছে, যেহেতু এটা তাপ বেশি, মাটির চুলা যেহেতু, তো সেই ক্ষেত্রে এটা তো নাড়ানো থামা যাবে না, পোলার চাল এটা নিচে লেগে যাবে, এটা সবাই জানি আমরা যারা রান্না করি কম বেশি। তো এর জন্য বারবার নাড়তে হচ্ছিল। তো নেড়ে একদম ফুটন্ত গরম পানিটা বিরিয়ানির মধ্যে দিলেই বিরিয়ানি হয়ে যাবে, বেশি একটা সময় লাগবে না। তো এটা উপরে একটু চাল চাল আছে, তাও চুলা থেকে নামিয়ে এটা হচ্ছে দমের মতো রেখে দিয়েছিল। তো অনেক সুন্দর হয়েছিল খেতে, আর খেতে অনেক মজা হয়েছিল। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করছিলাম একদম সুন্দর করে সবাই আমরা প্লেটে নিয়ে নিচ্ছে, আর একদম গরম গরম দেখতে পাচ্ছেন কি ধোঁয়া উঠতেছে। তো খাওয়া দাওয়া করছিলাম, তো সবাই বলছিল যে অনেক মজা হয়েছে। তো আমিও আর কি টেস্ট করলাম, মাখা মাখা হয়েছে। আমার কাছে বিরিয়ানিটা একদম ঝরঝরা ভালো লাগে না, একটু মাখা মাখা হবে, খেতে মজা হবে। তো খাওয়া দাওয়া করে এখন আমরা রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো এই যে আমিও রেডি হয়ে গিয়েছি, সবাই আমরা রেডি হয়ে গেছি। তো এই যে এখন যাচ্ছি বাসায়, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আর এই ব্রিজের উপর থেকে এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে, আমাদের সবারই অনেক ভালো লাগে। নিচে একদম নদী, তো নদীর পাড় দিয়ে আবার হচ্ছে অনেক ক্ষেত করা হয়। তো বর্ষাকালে হয়তো বা পানি আরও বেড়ে যায়। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা বাসায়। তো আমি যাচ্ছি হচ্ছে আপুর বাসায়, আমরা আর কি আপুর বাসায় যাচ্ছিলাম। দুপুরে একটা বিয়ের দাওয়াত আছে, সেটা খেয়ে তারপর আমি বাসায় যাব। তো এই যে যাচ্ছি, তো এখানে হচ্ছে নদীর যে বালি উঠানো হয় সেগুলো রাখা হয়। তো ভালোই লাগছিল। আর শীতের মধ্যে এমন রোদ, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা বাতাস, বেশ ভালোই লাগছিল। তো কালকে যারা আমার ভিডিও দেখেছিলেন, কালকের ভিডিওটা, তাদের তারাই হয়তো বা জানবেন আমি খালার বাসা থেকে কিছু সবজি উঠিয়েছিলাম। আমরা এখানে ব্রকলি, সিম, তারপরে কিছু শাক ছিল, তারপর হচ্ছে কয়েকটা করলা, অল্প স্বল্পই করে নিয়ে আসছিলাম, কিন্তু টাটকা খেতে যেহেতু। তো এখন হচ্ছে খালা দিয়ে দিয়েছিল কিছু খাবার, এগুলো আমরা খাওয়া দাওয়া করবো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।